ফিফার নিয়ম অনুযায়ী একজন ফুটবলার কোনো দেশের লিগে টানা 5 বছর খেললে তিনি সেই দেশটির জাতীয় দলে খেলার যোগ্যতা অর্জন করে। তাকে চাইলে দেশটির ফুটবল ফেডারেশন ফিফার কাছ থেকে ছাড়পত্র নিয়ে জাতীয় দলে খেলাতে পারে। এদিকে ফিফার নিয়ম অনুযায়ী দিয়াবাতে 5 বছর পূর্ণ হয়েছে। souleymane diabate 2019 সালে ঢাকা মোহামেডানের হয়ে বিপিএলে অভিষিক্ত হন। এখন 2024 সাল। souleymane diabate বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী। মোহামেডানের এই তারকা বলেন, বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ এখনও আছে। ফেডারেশন চাইলে সব জটিলতা কাটিয়ে খেলার ব্যবস্থা করতে পারে। নিজ থেকে অনেকবার বলছি, আর বলার আগ্রহ নেই, তবে খেলার ইচ্ছা আছে আমার এখনও। বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার বলেন, দিয়াবাতেকে নিয়ে ফেডারেশন আন্তরিক। পেপারওয়ার্ক চলছে, এর আগেও তার সাথে আমরা বসেছি। শুনেছি সে ছুটি কাটিয়ে দেশ থেকে এসেছে, ক্লাবের মাধ্যমে আবার যোগাযোগ করা হবে। তিনি আরও বলেন, ফিফার চাহিদা অনুযায়ী দিয়াবাতের ইমিগ্রেশন ও বাংলাদেশে অবস্থান সংক্রান্ত তথ্যের জন্য একাধিকবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে। সেখান থেকে কাগজ পাওয়ার পর বাকি প্রক্রিয়ার কাজগুলো শুরু করা হবে।